আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব এইমাত্র পাওয়া Bangladesh এর সবশেষ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। এবার সারা দেশে 48 ঘন্টার অবরোধ ডাকল বিএনপি। হরতাল অবরোধ যাই দিক, আওয়ামী লীগ পাহারায় থাকবে ঘোষণা। এদিকে প্রশাসনকে কবজায় নিয়ে সারা দেশকে কারাগার বানিয়েছে সরকার, সংবাদ সম্মেলনে বললেন রিজভী আহমেদ। এরপর জানাবো মুফতি ফয়জুলের প্রশ্ন, বিএনপির বড় নেতাদের কারাগারে রেখে কার সঙ্গে সংলাপ করবে ইসি। এদিকে সংঘাত, ধরপাকড়, হুমকিতে টালমাটাল Bangladesh এর রাজনীতি। এবং সর্বশেষ জানাবো পাকিস্তানের জাতীয় নির্বাচন 11 ফেব্রুয়ারি। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। এবার সারা দেশে 48 ঘন্টার অবরোধ ডেকেছে বিএনপি। রোববার সকাল 6টা থেকে মঙ্গলবার ভোর 6টা পর্যন্ত 48 ঘন্টার সারা দেশে সর্বাত্মক অবরোধ ডেকেছে বিএনপি। এর আগে যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনায় শুক্রবার সারা দেশের মসজিদ মসজিদে দোয়া ও মোনাজাত কর্মসূচি পালন করবে। তবে শনিবার কোনো কর্মসূচি নেই দলটির। বৃহস্পতিবার জুমে এক সংবাদ সম্মেলনে এ কর্মসূচি ঘোষণা করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। কর্মসূচি সফলে দলের সর্বস্তরের নেতাকর্মীদের পাশাপাশি দেশবাসীর প্রতি আহ্বান জানান তিনি। এ সময় নির্বাচন কমিশন ইসি থেকে চিঠি পাঠানোর বিষয়ে কথা বলেন রুহুল কবির রিজভী। তিনি বলেন, আজ নির্বাচন কমিশনের চিঠি নিয়ে এসেছে। কিসের সংলাপ, কার জন্য সংলাপ? মহাসচিব সহ সিনিয়র নেতাদের বন্দী করে ঘর বাড়িতে আক্রমণ করে গণহারে গ্রেপ্তার করে কিসের সংলাপ? কেন্দ্রীয় কার্যালয় পর্যন্ত আটকে রাখা হয়েছে। সুতরাং সংলাপ হচ্ছে লোক দেখানো। সরকারের নির্দেশনায় এই তামাশা করা হচ্ছে। ইসি কি করবে তা আমরা জানি। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে যে তালিকা দেওয়া হবে তাদেরকে নির্বাচিত বলে ঘোষণা করবে ইসি। এছাড়া আর কিছুই করার নেই নির্বাচন কমিশনের। তিনি বলেন, যতই গ্রেপ্তার, হত্যা, নির্যাতন করুন না কেন, জনগণের মাঝে প্রতিবাদী শক্তি জেগে উঠছে, জনগণের বিজয় অনিবার্য। অবরোধ কর্মসূচি সফলের জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে দেশবাসীকে ধন্যবাদ জানান বিএনপির এই নেতা। এছাড়াও ন্যায্য দাবিতে শ্রমিক আন্দোলনকে সমর্থনের কথাও জানান রিজভী। গ্রেপ্তার ও মামলার চিত্র তুলে ধরে তিনি আরও বলেন, গতকাল রাত থেকে আজ বৃহস্পতিবার দুপুর পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে 272 জনের অধিক নেতাকর্মী, মিথ্যা মামলা হয়েছে 16টি। হরতাল অবরোধ যাই দিক, আওয়ামী লীগ পাহারায় থাকবে। বিএনপি জামায়াত অবরোধ হরতাল যাই দিক, রাজপথে পাহারায় থাকবে আওয়ামী লীগ, এমন প্রত্যয় ব্যক্ত করেছেন দলটির নেতাকর্মীরা। অবরোধের তৃতীয় দিনে 23 বঙ্গবন্ধু অ্যাভিনিউ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে নেতাকর্মীরা অবস্থান ও শোডাউন দেন, সেখানে তারা এই প্রত্যয় ব্যক্ত করেন। আজ সকাল থেকে বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে নেতাকর্মীরা অবস্থান নেন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেখানে নেতাকর্মীদের সংখ্যা বাড়ে। কর্মসূচিতে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ সহ দলের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা কর্মসূচিতে অংশ নিচ্ছেন। গত মঙ্গলবার সকাল থেকে বিএনপির ডাকা ৩ দিনের অবরোধ কর্মসূচি শুরু হয়। দেশব্যাপী রাজপথ, রেলপথ ও নৌপথে সর্বাত্মক অবরোধের ঘোষণা দিয়েছে দলটি। একই কর্মসূচি ঘোষণা করেছে জামায়াতে ইসলামীও। এই কর্মসূচির বিপরীতে মাঠে রয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। অবরোধ কর্মসূচির শেষ দিনেও রাজধানীর বিভিন্ন এলাকার সড়কে অবস্থান নিয়ে আছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। প্রশাসনকে কবজায় নিয়ে সারা দেশকে কারাগার বানিয়েছে সরকার, অভিযোগ রুহুল কবির রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কবজায় নিয়ে দেশটাকেই কারাগার বানিয়ে ফেলছে সরকার। নেতাকর্মীদের গণহারে গ্রেপ্তার এবং তাদের ওপর ভয়াবহ জুলুম নির্যাতনের কারণে দেশে চরম অস্থিরতা ও ভীতিকর অবস্থা বিরাজ করছে। আইন শৃঙ্খলা বাহিনী ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব ও বলিষ্ঠ নেতা আমিনুল হক সহ ৪ জনকে গ্রেপ্তার করেছে। অন্যদিকে শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালনকালে যাত্রাবাড়ি থেকে বীরশ্রেষ্ঠ আর্টিস্ট ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সঞ্জয় দে রিপন এবং ঢাকা মহানগর বিএনপি নেতা শিপনকে গ্রেপ্তার করেছে পুলিশ। নেতৃবৃন্দকে গ্রেপ্তারের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন তিনি। আজ এক বিবৃতিতে রিজভী বলেন, ১৯৭১ সালে স্বাধীনতা যুদ্ধের সময় হানাদার বাহিনীর ভয়ে এদেশের মানুষ যেমন ভীত সন্ত্রস্ত ছিল, ঠিক একইভাবে স্বাধীনতার ৫২ বছর পরেও অবৈধ আওয়ামী সরকারের নির্যাতন নিপীড়ন দেশে এক ভয়ভীতির নৈরাজ্য তৈরি হয়েছে। নিশিরাতের সরকার গণতান্ত্রিক সকল আচার আচরণকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেশে এক ব্যক্তির ইচ্ছা অনিচ্ছার শাসন বলবৎ রেখেছে, যা আশা নিয়ে এদেশের মানুষ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, সেই আশা এখন নিষ্ঠুর সরকারের করাল গ্রাসে হতাশায় পরিণত হয়েছে। বিএনপি সহ বিরোধী দলগুলোর সভা সমাবেশ, মিটিং, মিছিলের অধিকারকে কেড়ে নিয়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার দেশকে মগের মুল্লুকে পরিণত করেছে। সরকারের উদ্দেশ্যে রিজভী বলেন, অবিলম্বে পদত্যাগ করে নির্বাচনকালীন নির্দলীয় নিরপেক্ষ সরকার ব্যবস্থা কার্যকর না করলে দেশের জনগণের কাঠগড়ায় দাঁড়ানো ছাড়া আপনাদের কোনো উপায় নেই। প্রেস ব্রিফিংয়ে মুফতি ফয়জুলের প্রশ্ন, বিএনপির বড় নেতাদের কারাগারে রেখে কার সঙ্গে সংলাপ করবে ইসি? বর্তমান নির্বাচন কমিশনের অধীনে কোনো ধরনের সংলাপে যাবে না ইসলামী আন্দোলন বাংলাদেশ। দলটি বলছে, বিরোধী দলের বড় বড় নেতারা কারাবন্দী, তাদের কারাবন্দী করে নির্বাচন কমিশন কার সঙ্গে সংলাপ করবে? বৃহস্পতিবার ২ নভেম্বর দুপুরে পুরনো পল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে ৩ নভেম্বর মহাসমাবেশ উপলক্ষে সংবাদ সম্মেলনের আয়োজন করে দলটি। মহাসমাবেশের সর্বশেষ প্রস্তুতি নিয়ে ডাকা সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে একথা বলেন মুফতি ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই বলেন, নির্বাচন কমিশন কাকে নিয়ে সংলাপ করবে? বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কারাগারে, মির্জা আব্বাস আলাল কারাগারে। বিরোধী দলের বড় বড় নেতারা কারাবন্দী, তাদের কারাবন্দী করে নির্বাচন কমিশন কার সঙ্গে সংলাপ করবে? তিনি আরও বলেন, আমরা তো এই নির্বাচন কমিশন চাই না, এই ইসির বাতিল চাই, তাহলে তাদের সঙ্গে কিসের সংলাপ? সংসদ ভেঙে দিয়ে জাতীয় সরকারের অধীনে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান, সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতির প্রবর্তন এবং বর্তমান নির্বাচন কমিশন বাতিলের দাবিতে আগামী ৩রা নভেম্বর মহাসমাবেশ করবে ইসলামী আন্দোলন Bangladesh. সংঘাত, ধরপাকড়, হুমকিতে টালমাটাল Bangladesh এর রাজনীতি। Bangladesh এর রাজপথের প্রধান বিরোধী দল বিএনপি নির্বাচন বর্জনের হুমকি দেওয়ার পরিপ্রেক্ষিতে রাজনীতি টালমাটাল হয়ে উঠেছে। দলটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ ও নির্দলীয় সরকার প্রতিষ্ঠার দাবি করছে। যদি প্রধানমন্ত্রী পদত্যাগ না করেন তাহলে আসন্ন জাতীয় নির্বাচন বর্জন করতে পারে বিএনপি। রাজনৈতিক প্রতিবাদ, বিক্ষোভ যখন সহিংস হয়ে উঠেছে তখন নির্বাচন বর্জনের এই হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির জ্যেষ্ঠ নেতারা। তারা বলেছেন, শেখ হাসিনাকে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে হবে, যাতে তার পদে একজন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করা যায়। সেই সরকার আগামী জানুয়ারিতে আসন্ন নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনা করবে, কিন্তু ক্ষমতাসীনরা যে কোনো মূল্যে ক্ষমতায় থেকে নির্বাচন করতে চায়। এমত অবস্থায় টালমাটাল Bangladesh এর রাজনীতি। Bangladesh এর রাজনীতি নিয়ে এসব কথা লিখেছে যুক্তরাজ্যের গণমাধ্যম দি ইন্ডিপেন্ডেন্ট। এতে আরও বলা হয়েছে, ২০০৯ সাল থেকে Bangladesh এর ক্ষমতায় আছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ। তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন ও দুর্নীতির অভিযোগ উঠেছে। সাবেক মন্ত্রী এবং বিএনপির উচ্চপদস্থ নেতা ডক্টর আব্দুল মঈন খান বুধবার বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, ভুয়া নির্বাচনে যাবে না বিএনপি ও বিরোধী রাজনৈতিক দলগুলো। এই সরকার চাইছে নির্বাচনে অংশগ্রহণ করাতে। পাকিস্তানের জাতীয় নির্বাচন ১১ই ফেব্রুয়ারি। আগামী বছরের ১১ই ফেব্রুয়ারি পাকিস্তানের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার পাকিস্তানের নির্বাচন কমিশন ইসিপি এ তথ্য জানিয়েছে। ইসিপির এই ঘোষণা নির্বাচন ঘিরে পাকিস্তানে কয়েক মাস ধরে চলা অনিশ্চয়তার অবসান ঘটল বলে মনে করা হচ্ছে। এর আগে জানুয়ারির শেষ সপ্তাহে জাতীয় নির্বাচনের ঘোষণা দিয়েছিল ইসিপি। ডনের খবরে বলা হয়েছে, বৃহস্পতিবার ইসিপি দেশটির সুপ্রিম কোর্টকে জানিয়েছে, ১১ই ফেব্রুয়ারি দেশটিতে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনী কমিশনের আইনজীবী সজিল সাত্তি বলেন, নির্বাচনের পথ সুগম করে ২৯ জানুয়ারির মধ্যে নির্বাচনী এলাকা প্রণয়নের প্রক্রিয়া শেষ হবে।